ধূমপায়ী ও অধূমপায়ী মানুষের এক্স রে চিত্রের তুলনা, অর্থাৎ এখানে ফুসফুসের এক্স রে চিত্রের কথা বলা হচ্ছে। কিসের এক্স রে চিত্র? ফুসফুসের এক্স রে চিত্রের কথা বলা হচ্ছে। এই ছবিটা খেয়াল করো, এখানে প্রথমে অধূমপায়ী মানুষের ফুসফুস বলা হচ্ছে, দেখাচ্ছে। পরেরটা হচ্ছে এখানে এটা অ্যাকচুয়ালি কালো দেখাচ্ছে, কি কারণে? কারণ সাদা কালো, এই কারণে কালো দেখাচ্ছে। এটা কিন্তু কি গোলাপি রঙের। অধূমপায়ী মানুষের ফুসফুস এটা, এটা হচ্ছে ধূমপায়ী মানুষের ফুসফুস। তাহলে আমরা তুলনাটা কার সাথে করব? অধূমপায়ী এবং ধূমপায়ী মানুষের ফুসফুসের যে এক্স রে চিত্র, তার মধ্যে আমরা কি করব? তুলনা করব। যারা ধূমপায়ী, এই ধূমপানের ফলে কি হয়? তাদের যে ট্রাকিয়া, তারপর কি আছে ব্রঙ্কাস, তারপর অ্যালভিওলাসের যে প্রাচীর রয়েছে, এদের মধ্যে কি হয়? কালো রঙের আস্তরণ পড়ে। কিসের আস্তরণ? ধূমপান যারা করে তাদের এই ধূমপানের সাথে তারা বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ গ্রহণ করে, বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ গ্রহণ করে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে টার, অর্থাৎ এটা হচ্ছে আলকাতরা জাতীয় পদার্থ। কি জাতীয়? আলকাতরা জাতীয় পদার্থ। এই আলকাতরা জাতীয় পদার্থ কি হয়? ট্রাকিয়া, ব্রঙ্কাস, অ্যালভিওলাসের প্রাচীর, এখানে গিয়ে ধীরে ধীরে কি হয়? জমা হয়। জমা হয়ে এই ফুসফুস কি হয়ে যায়? কালো হয়ে যায়। কি হয়ে যায়? কালো হয়ে যায়। তাহলে ধূমপায়ী মানুষের ফুসফুস কি হবে? কালো। তাহলে অধূমপায়ী মানুষের ফুসফুস কেমন হবে? গোলাপি রঙের, গোলাপি রঙের। তারপর ধূমপায়ী মানুষের ফুসফুসে কি হয়? ধূমপানের ফলে কি হয়? এই যে অ্যালভিওলাস যেটা রয়েছে, অ্যালভিওলাসের আয়তন বেড়ে যায়, অ্যালভিওলাসের আয়তন বেড়ে যায়। এই আয়তন বেড়ে যায়, আয়তন বেড়ে কি হয়? অ্যালভিওলাসের প্রাচীর পাতলা হয়ে যায়। অ্যালভিওলাসের প্রাচীর কি হয়? পাতলা হয়ে যায়। তাহলে অ্যালভিওলাসের প্রাচীর যদি পাতলা হয়, এই পাতলা হতে হতে একসময় কি হয়? ফেটে যায়। অ্যালভিওলাসের প্রাচীর যদি ফেটে যায় তাহলে কি হবে? ফুসফুসের মধ্যে কি হবে? ফাঁকা জায়গা তৈরি হবে, তাই না? কি হবে? ফাঁকা জায়গা তৈরি হবে। এই যে ফাঁকা জায়গা তৈরি হচ্ছে, এটাকে কি বলা হচ্ছে? এমফাইসিমা। কি বলা হয়? এমফাইসিমা। তাহলে এটা কার ক্ষেত্রে হবে? ধূমপায়ীর ক্ষেত্রে। তাহলে অধূমপায়ীর ক্ষেত্রে এটা হবে না। আমরা জানি অ্যালভিওলাসের বাইরে কি থাকে? রক্তবাহিকা থাকে, তাই না? রক্তবাহিকার রং কি? লাল। রক্ত যেহেতু থাকে তাহলে এটা বাইরে থেকে দেখে, মানে বাইরে থেকে দেখতে কেমন? এটা লাল বর্ণের। কিন্তু ধূমপায়ী যারা, তাদেরটা ধীরে ধীরে কি হয়? এই যে বিভিন্ন রাসায়নিক পদার্থ জমতে জমতে কি হয়ে যায়? এটা কালো হয়ে যায়, এটা কালো হয়ে যায়।
তাহলে ধূমপায়ীর ক্ষেত্রে কালো হবে, কিন্তু অধূমপায়ীর ক্ষেত্রে অ্যালভিওলাসের বাইরে যে রক্তবাহিকা থাকে সেটা কি হবে? লাল থাকবে। এছাড়া আরও অনেকগুলো সমস্যা হতে পারে এই ধূমপানের কারণে, যেমন টিউমার হতে পারে। কিন্তু যারা ধূমপায়ী তাদের ক্ষেত্রে কি হতে পারে? টিউমার হতে পারে। আর যেটা বললাম, এই যে এমফাইসিমার কথা যে বললাম, এমফাইসিমা হলে কি হয়? যেহেতু কি হয়, ফেটে যায়, কি ফেটে যায়? অ্যালভিওলাসের প্রাচীর। তাহলে শ্বসন অঞ্চল কি কমে না বাড়ে? কমে। শ্বসন অঞ্চল কমে না, কারণ একটা অ্যালভিওলাস কমে যাওয়া মানে কি শ্বসন অঞ্চল কমে যায়। একই সাথে ফুসফুসের স্থিতিস্থাপকতাও কি হয়? কমে যায়। তাহলে এগুলো কার ক্ষেত্রে? ধূমপায়ীর ক্ষেত্রে। তাহলে এর বিপরীত ঘটনা কি? অধূমপায়ীর ক্ষেত্রে ক্যান্সারও কিন্তু হতে পারে। যাই হোক, এটা হচ্ছে একটা সুস্থ ফুসফুস। তাহলে সুস্থ ফুসফুস কীরকম হবে? হালকা গোলাপি রঙের হবে, তাই না? হালকা গোলাপি রঙের, এখানে কোনো এমফাইসিমা থাকবে না। তারপর এর যে রক্তবাহিকা রয়েছে এগুলো কি থাকবে? লাল থাকবে। এই হচ্ছে ধূমপায়ী ও অধূমপায়ী মানুষের ফুসফুসের এক্স রে চিত্রের তুলনা।